শ্রী চিত্ত ছুতারের অতীত কর্মতৎপরতা সম্পর্কে জানা যায় যে ভারত বিভাগের সময় চিত্ত ছুতার ও তার কিছু সহযোগী ভারতে অবস্থান করছিলেন। ১৯৫২ সালে শ্রী চিত্ত ছুতার, কালিদাস বৈদ্য ও নীরদ মজুমদার পূর্ব বাংলায় ফিরে যান। তারা সেখানে সংখ্যালঘুদের মুক্তির জন্য ব্যাপক কর্মতৎপরতা চালান। হিন্দুদের জন্য পূর্ব বাংলায় এক স্বতন্ত্র বাসভূমি প্রতিষ্ঠার জন্য তারা গোপন স্বাধীনতা আন্দোলন চালাতে থাকেন। বিভিন্ন সূত্রে প্রকাশ, বাংলাদেশের জমিতে হিন্দুদের জন্য বঙ্গভূমি প্রতিষ্ঠার লক্ষ্যে বিচ্ছিন্নতাবাদী তৎপরতার মূল হোতা হচ্ছেন শ্রী চিত্ত ছুতার ও ডা কালিদাস বৈদ্য। চিত্ত ছুতার তৎকালীন পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশে বহুকাল ভারতের এজেন্ট হিসাবে কাজ করেছেন। পাকিস্তান ভেঙে বাংলাদেশ সৃষ্টির পেছনেও ছিল তার গুরুত্বপূর্ণ ভূমিকা। অবশ্য চিত্ত ছুতারের আসল লক্ষ্য হল পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ এবং বাংলাদেশ ভেঙে হিন্দুদের জন্য স্বতন্ত্র আবাসভূমি প্রতিষ্ঠা। প্রথম পর্যায়ে সাফল্য লাভ করার পর শ্রী চিত্ত ছুতার এখন তার আসল উদ্দেশ্য হাসিলের জন্য গোপনে কাজ করে চলেছেন। চিত্তবাবু পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশে রাজনৈতিকভাবে বিশেষ প্রভাবশালী হয়ে উঠেছিলেন মূলত ভারত সরকার ও গোয়েন্দা সংস্থাসমূহের সঙ্গে তার যোগাযোগের জন্য। স্বাধীন বাংলাদেশেও মুজিব সরকারের ওপর প্রভাব খাটানোর জন্য ভারত সরকার চিত্তবাবুকেই ব্যবহার করেছেন। এখনও ভারত সরকারের তরফ থেকে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখেন চিত্তবাবু। চিত্তছুতারের মাধ্যমে আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের অন্যরা বাংলাদেশে হিন্দু বিচ্ছিন্নতাবাদীদের কাছে টাকা পাঠাচ্ছে। আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের নেতা ডাক্তার সুজিত ধর এ ব্যাপারে চিত্ত ছুতারের সঙ্গে যোগাযোগ রাখেন। বর্তমানে কৌশলগত কারণে ডাক্তার কালিদাস বৈদ্য দেখাশোনা করছেন বঙ্গভূমি ও সশস্ত্র সংগ্রাম আন্দোলন। আর চিত্ত ছুতার নিজ দায়িত্বে রেখেছেন আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ, বাংলাদেশে সংখ্যালঘুদের নিয়ে এক আন্তর্জাতিক ইস্যু খাড়া করা, প্রচারণা দ্বারা পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মুসলিম অনুপ্রবেশের কল্পকাহিনীকে বিশ্বাসযোগ্য করে বাংলাদেশকে বেকায়দায় ফেলা এবং পশ্চিমবঙ্গ থেকে মুসলিম বিতাড়নের কর্মসূচির জন্য জনমত গঠন ও একে বাস্তব ভিত্তি প্রদানের কর্মসূচির প্রস্তুতি।